আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবারও চলে এলাম আমি আরও একটা নতুন ভিডিও নিলে। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন ভিডিওটি কী সম্পর্কে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা নেমেছি আবারও বিয়ার রেংকে 12 কিল করার চ্যালেঞ্জ নিয়ে, এবং তার সঙ্গে বুয়াও করতে হবে। আগের বার যখন 15 কিলের চ্যালেঞ্জ ছিল, এবার তেমনি 12 কিলের চ্যালেঞ্জ। আগেরবার 15 কিল করতে গিয়ে তো অনেক প্রেশার গেছে, দেখি এবার 12 কিল করতে গিয়ে কত প্রেশার আছে। তো এখানে আমরা নেমে গেছি স্যান্টোসাতে ব্লু জোনে ভালো লুট করার জন্য। তো লুট টুট করে এখন আমরা এনিমিকে মারার উদ্দেশ্যে যাব স্যান্টোসার উপরের দিকে। এনিমি অনেকগুলো, একটা মনে হয় স্কোয়াড নেমেছে। তো দেখা যাক ওই স্কোয়াডটাকে কি আমরা ওয়াইপ আউট করতে পারি কি পারি না। তো এখানে আমরা লুট করে উপরের দিকে উঠবো। তো আরে ভাই, উপর থেকে আমাকে ড্যামেজ দিচ্ছে। উপরে আবার দুইটা প্লেয়ার আছে, ওরা কি করতেছে? আরে একটা প্লেয়ারকে নক করে ক্লিয়ারও করে দিল। উপরের দিকে আমার যাওয়া লাগবে। আরেকটা প্লেয়ারের সঙ্গে কি ফাইট নিচ্ছে? আরে ভাই, নিচে আরেকটা চলে এসছে। আমি এটা কেবল নিচ থেকেই আসলাম, নিচে আবার ওরা কখন গেল? তো নিচেরটাকে আগে মারি। আরে ভাই, উপরেরটাকেও মারি দিয়েছি। আমরা কি ভাই ওয়াইপ আউট হয়ে যাবো নাকি? হেড মারার ব্যর্থ চেষ্টা। ভাই ভাই মোটামুটি ফুল ড্যামেজ আছে। দেখা যাক। আরে উকুমটা ফাট, গুলো নাই। এই যে এইদিকে চলে এসছে। ভাই ভাই ফুল ড্যামেজ। আরে ভাই মর। হ্যাঁ ভাই মারি দিস. ভাই ভাই রিভাইভ দাও, ভাই রিভাইভ দাও। আরে ভাই রে রিভাইভ দাও। এখন কোনো এনিমি মারলেই আমি মরে যাব। তো একটা এনার্জাইজার খাই, এনার্জাইজার খেয়ে ওদেরকে রিভাইভ দিতে হবে। ওদেরকে রিভাইভ দিয়ে তারপর ফাইট নিতে হবে উপরের দিকে, না হলে ওরা আমাদেরকে মেরে দিবে। ওই প্লেয়ারগুলো যে কই নামে আমিও জানি না সঠিক। তো এখন আমরা উপরের দিকে যাব এনিমিগুলাকে মারতে। এ ভাই 3 নাম্বার, তুমিও আমার পিছনে এসো, এনিমিগুলাকে মারতে হবে। তো উপরে কি আছে? হ্যাঁ ভাই আছে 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 আছে। তো কাইরোস নিয়ে এসেছিলাম, ওর ভেস্ট ফাটে গেছে মনে হয়।
এখন রাশ করতে হবে উপরের দিকে। দেখি এদিক দিয়ে রাশ করা যায় কি না। এই গাছের আড়ালে আড়ালে যাওয়া লাগবে। দেখি প্রথমে পিক দেয় কি দেয় না। পিক তো মনে হয় দিবে। ওই যে পিক দিচ্ছে, আবার লুকাই যাচ্ছে। আরে ভাই দিলে পিক ভালো করে দাও না। আর ভাই ভাই মারতিছে। আরে ভাই এখনই মরে যেতাম যদি গুলোয়ালটা না থাকতো। তো এখন এই যে এই দিক দিয়ে যাওয়া লাগবে সোজায়। আরে ভাই মারিও না রে ভাই, গুলোয়াল নাই। আরে ভাই অল্প একটুর জন্য ভাই বাঁচে গিয়েছি। এই এনিমিটা কি এপাশে ঘুরে আসছে না ওখানে আরেকটা আছে? মেবি ওই এনিমিটাই দেখে ঘুরে আসছে। আরে ভাই হেড মারতে চাই, মারে লাগে না। ভাই পিক দাও, পিক দাও। ও ভাই কি খেলি আমি, শুধু রেড। এই একটা এনিমি নিচে আর একটা, দুইটা মারলাম রে ভাই। আর দুইটা কি ভেঙে গিয়েছে এখান থেকে? মনে তো হয় ভেঙে গিয়েছে এখান থেকে। তো এখন আমরা নিচের দিকে যাব এনিমিগুলোকে খুঁজতে, কারণ ভাই 12 কিল করতে হবে। কেবল আমার একটা কিল হয়েছে, 36 জনের। ভাই নিচে আরেকটা আছে, ওকে মারলে ভাই টিম ওয়াইপ আউট হয়ে গেছে। তো এই স্কোয়াডটাকে ক্লিয়ার করার কথা ছিল, স্কোয়াড ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা এখানে হালকা পাতলা আর একটু লুট করে সামনের দিকে আগাবো। আরে ভাই ফাট না, দেখে এটাকে ঘুষাই ফাটা লাগবে। তো এখন আমরা জিপ লাইনে করে চলে যাব। ওই যে সামনের দিকে 500 টোকেন আছে, ওই টোকেনটা খাই যে। ভাই এদিক দিয়ে বের হওয়া যায় না, বের হওয়া যায় না, তা ফাঁকা রাখছে কেন? তাই এখন আমরা জিপ লাইনে চড়বো। জিপ লাইনে চড়ে সামনের দিকে যে এনিমিকে মারবো। হবে কি আমার 12 কিল, 34টা অ্যালাইভ। খুবই হার্ড প্লেয়ার পড়তেছে মনে তো হয়। আমরা নিতে পারবো বুইয়াটা, দেখা যাক কি হয়। এখন থেকে বুইয়া না পাওয়ার কথা বললে পরে আবার বুইয়া নাও পাইতে পারি। বুইয়া নেওয়াই লাগবে 12 কিল করে। সামনের দিকে কি এনিমি আছে? না, ওই ক্রেট বক্সটাও খুলে নেই। এখানে মনে হয় এনিমি নামে নেই। পিকের দিকে ওই দিক মনে হয় এনিমি আছে। এখন এখান থেকে পিকের ওই দিক যাওয়া লাগবে, কারণ কিল করা লাগবে। তো স্ক্যানারটা দিলাম। চিপ আছে, আপগ্রেড চিপ। আপগ্রেড চিপ মনে হয় আমার কাছে 3টা না হলে 2টা আছে সম্ভবত। দেখি আমার প্লেয়ারগুলোকে বলি, যদি প্লেয়ারগুলো নেয়। এখানে রিপেয়ার কিটগুলো নিলাম। ও 2 নাম্বার প্লেয়ার বলতেছে নাকি ওর নাকি MP5 আছে, ওকে নাকি 3 চিপ করা লাগবে। তো এখন 2 নাম্বার প্লেয়ারগুলোকে আমাদের আপগ্রেড চিপগুলো দিয়ে দেবো। তো দেখি কি হয়। হ্যাঁ আসলে ওর কাছে 1 চিপ আছে MP5টা, তো আমার কাছে মনে হয় 2টা চিপ আছে, তো ওকে দিয়ে দেবো।
এই যে ভাইয়া নাও তোমার চিপ। তো এখন আমরা পিকের ওইদিকে যাব, কারণ আমার একটা কিলো হয় নাই, আমাকে কিল করা লাগবে বেশি বেশি করে। পিকের ওইদিকে যেতে এখন অনেক সময়। দেখি আশেপাশে এনিমি আছে নাকি। ভাই আমার শুধু একটা কিল, 35 জন অ্যালাইভ আছে। 12টা কিল করবো কিভাবে যদি এনিমি না পাই। ভাই ভাই এটা কে মরে গেল? BD Akash was eliminated. ভাই ওকে হ্যাক লাগেছিল, ওর বিহেভিয়ারের জন্য নাকি ওকে ইয়া থেকে ইয়া করে দিল, এলিমিনেট করে দিল। আমাদের ম্যাচে মনে হয় হ্যাকার বসছিল বিডি আকাশ। তো যাই হোক ভাই, এই হ্যাক ব্যান করা উচিত, কারণ ভাই মোবাইলের মধ্যে এখনো মাঝে মধ্যে হ্যাক ইউজ করা ছেলেপেলেদের দেখা যায়। এইদিকে এনিমি, ভাই মোকোর মার্ক উঠেছে, একে কিল করতে হবে ভাই। আমার এম তিনটা হাতে নেই ভাই, আমার ভেস্ট ফাটিয়ে গিয়েছে আরেকটা। আরে ভাই লাগ, আর তুমি ভাই টিম ওয়াইপ আউট হয়ে গেছে। তো এখন কি করব, শুধুমাত্র 2টা কিল একটু কেড়ে যাবে। এখানে এম টুবি মার্ক করে রেখে দিলাম। আরে ভাই এম টুবি উঠলো কে? হ্যাঁ কেউ যদি এম টুবি চালায় তাহলে নিবে। এখন আমার কাছে 8টা ল্যান্ডমাইন আছে ভাই, এখানে লাগাই তুই পিকে রিভাইভ দিতে আসে অধিকাংশ যদি মরে যায় এখন। তো এখানে হালকা পাতলা ইফতার করে নেই একটু, তারপরে এনিমিকে মারবো। ভাই এখানে আবার ভালো ভালো লুট দেয়, সুপার মেড কিট দেয়, আবার লঞ্চ প্যাড দেয় আনলিমিটেড। তো এখানেও লাগাই রেখে যদি কাজে লাগে ল্যান্ডমাইনগুলা। তো এখন আমরা সামনের দিকে যাব এনিমি খোঁজার উদ্দেশ্যে। ভাই ওখানে কি গাড়ি ফুরাই দিল? তো এনিমি তো আছে ভাই, ভাই মারতিছে মারতিছে, একটা গুলোয়াল মারি। তো ভাই আমার স্পিড কমে গেছে। আরে ভাই এমসিএল মারে, আরে এমনিতে মারি শান্তি হয়নি, আমাকে ভাই নির্যাতন করতেছে ভাই। এনিমিটার ভাই full damage, full damage, full damage. আরে ভাই এই কিলটাও চুরি। তো ভাই একে তোমরা ক্লিয়ার করে দাও, আমি লুট করি। তো এখানে গোরোজোটা নেই, এক্সামিটার বদল I think গোরোজোটা অনেক ভালো কাজ করবে। তখন নিচের দিকে দেখি ওর তো স্কোয়াড থাকার কথা। হ্যাঁ ভাই স্কোয়াড আছে ওই যে এইদিকে। কি ভাই উঠতে মারো ভাই, ওকে হেডশট দিয়ে ডাউন করে দিয়েছে। এর মধ্যে ভাই আমাদের 3টা কিল ডান, বেস্ট এনিমি অ্যালাইভ, সুপার বেডগুলো নিয়ে নিলাম। তো নিচের দিকে নাকি আরেকটা প্লেয়ার আছে। তো ভাই এর প্লেয়ার এত দূরে দূরে কেন থাকে, একসঙ্গে ফাইট নিতে পারে না। আর শুধু 32-এর ড্যামেজ খেয়েছে। তো ওই প্লেয়ারটাকে এখন রাশ করতে হবে। ভাই ভাই মোটামুটি ওর ড্যামেজ গিয়েছে, রাশ করে দাও ভাই তোমরা সবাই।
ভাই আমার প্লেয়ার পিছনেই আছে এখনো, আমি করতেছি একাই রাশ, যদি ওখানে দুইটা থাকে তাহলে তো শেষ আমি। আবার মনে হয় গাছের পিছনে কভার। হ্যাঁ ভাই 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 গাছের পিছনে শেষ ভাই। এটা আরেকটা আছে। আরে ভাই ওকে আমি খেয়ালই করি নেই। ভাই ভাই গুলোয়াল মারো, ভাই গুলোয়াল মারো, রিভাইভ দিতে পারবা। হ্যাঁ ভাই গুলোয়াল মারো, সাবাস ভাই, রিভাইভ দাও। ওরা ভাই রাশ করছে ভাই, এও শেষ। ইসকা 3 লেভেল দিয়ে মারতেছে আমাদেরকে। ভাই ভাই ওই প্লেয়ারটাও শেষ, 4 নাম্বারও শেষ। ওই একটা প্লেয়ার ভাই কি খেলে ভাই। ভাই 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 ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আর একটা শট, আর একটা শট। হ্যাঁ ভাই শেষ। প্লেয়ারটাকে রিভাইভ দেই, কারণ এরা পরে আমাদেরকে রিভাইভ দিয়ে সাহায্য করতে পারে। ভাই ওইদিকে আরেকটা আছে, একই স্কোয়াডের লাস্ট প্লেয়ার না মনে তো হচ্ছে ওরকম, এই স্কোয়াডে মনে হয় লাস্ট প্লেয়ার। ভাই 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 আর ফুল ড্যামেজ, হেড খাইছে, আমার বডিও খাইছে অনেক কয়টা। শেষ ভাই, ওই সোনিয়া হয়ে গেছে ভাই। লাস্ট প্লেয়ার ছিল না, এটা কি আরেকটা স্কোয়াডের নাকি বুঝলাম না। ওখানে তো আমরা তিনটাকেই মনে হয় মারলাম। তো এখন নিচের দিকে যাই দেখি, নিচের দিকে তো এনিমি থাকার কথা। 28 20 জনের লাইফ শুধু, আর 5টা কিল হয়েছে আমার। তো সামনে একটা কেবল মাত্র নামে জিপ নিয়ে পালাচ্ছে, দেখো না ভাই। আমার এখানে এসে কেউ ধরা দাও না রে ভাই, আমিও কিল করি। 5টা কিল শুধু, 12টা কিলের চ্যালেঞ্জ দিচ্ছি, আমার বুইয়াও করতে হবে। সামনের দিকে ভাই 3 নাম্বার, ও ভাই স্কোয়াড ওয়াইপ আউট করে দিল 3 নাম্বার। আমি কি কিল ভাই আর পাবো না? এই 5টা কিলে থাকবে। উপরের দিকে কি এনিমি আছে? নাই। এই 3 নাম্বারের এইদিকে মনে হয় এনিমি আসতেছে নাকি, দেখি যে নাই তো ভাই। এখানে এইচবিডিটা আছে, এইচবিডি ওয়াই থাকলে দিতাম ভাই। 2 নাম্বার ডাউন, এনিমি মনে হয় ভেন্ডিং এ আছে, রিভাইভ দিতেছে। দেখি যাই, গ্লোয়াল পাচ্ছে, স্কাইলার ছিল আমার কাছে। আরে ভাই গাড়ি দিয়ে পালাচ্ছে। যাই হোক কিল তো আর পাবো না, যাই রিভাইভ দেই আমার প্লেয়ারগুলা, কারণ এরা না থাকলে আবার বুইয়াও তুলতে পারবো না। তো এদেরকে রিভাইভ দিয়ে আমি কয়েকটা ইনহেলার ক্রয় করে নিলাম, কারণ আমাকে জোনে ঢুকতে হবে। এখন সেকেন্ড জোন ছাড়িয়ে দেবে, আর সেকেন্ড জোন মানে ভাই সেই কাটতে জোন। তাই দেখো না ভাই, ভাই এইচপি কীভাবে কাটতেছে, জোনে ঢুকতে পারবো? দুইটা বেডি করে নিলে মনে হয় ঢোকা যাবে জোনে। ওই যে ভাই এনিমিটা জিপ নিয়ে আসতেছে। আরে আরে ভাই ছক্কা মারিয়ে দিতেছে, আরে ধরো। ভাই 2 নাম্বার নামিয়ে কিলটা নিল। আবার ভাই 5টা কিল 5টায় আছে, আর মারবে না নাকি? আরেকটা ভাই মেয়ে আসলো কোনখান থেকে বা।
ভাই ভাই হেড মারলাম তাও বললো না, এটা কি ফ্যাক ড্যামেজ নাকি? ভাই পিছন থেকে আরেকটা মারতেছে, জিপ দেওয়া আসছে ভাই, ফুল ড্যামেজ। আর একটা টোকাও, সাবাস ভাই। আরেকটা, এই এটাও শেষ, এটাও শেষ। এই জিপটা নাও, জিপটা নাও, জিপটা নাও, জিপ ফাটাও, জিপ ফাটাও রে ভাই, জিপ ফাটাও। জিপ ফেটে গেছে। আর একটা ড্যামেজ দিলেই মরবে। আরে ভাই ফুল ড্যামেজ মারো। ভাই স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। আমার 8টা কিল, 11টা এনিমি স্টিল অ্যালাইভ। এই ভাই এসবিডি ওয়াই পেয়েছি। এবার দেখো ভাই জাতা কাক বলে, জোর কাটতেছে, এখন জোরের ভিতর ঢুকতে হবে। তো কাতুরুষ্টি আর ওই দিক জোরটা দিছে, ওইদিকে নিচে এনিমি আছে, স্কোয়াড আছে সম্ভবত একটা। হ্যাঁ স্কোয়াডের সাথে ফাইট লাগছে। 72 করে ড্যামেজ দিচ্ছে, যাক ভালো ড্যামেজ দিচ্ছে তো এসবিডি ওয়াই। ওখানে দুইটা এনিমি কভারে আছে, একটা ভাই যদি মরে তাহলে পোর্টাল আগে রাজ দেবো। ভাই একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, ভাই রাজ দাও, রাজ দাও রে ভাই। ওই যে রিভাইভ দিল সম্ভবত ওইটাকে আমি মারলাম আরেকবার, ওটা কিল কনফার্ম করে দিলাম আমার প্লেয়ারগুলা। এই কিলটাও আমার লাগবে রে ভাই। হুকুম হয়েছে ভাই, রাইডেন রাইডেন, নাও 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 ভাই, ফুল ড্যামেজ। আর একটা, আর একটা। স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। আমার 10টা কিল না, আর শুধু 2টা কিল লাগে। তো ভাই ওই তো উপরে মনস্টার ট্রাকগুলা নিয়ে ঘোরাঘুরি করে এত এখন ভাই। তো সামনে গিয়ে মনস্টার ট্রাকগুলো মারবো, এখানে ল্যান্ডমাইনগুলো লাগাই রাখি, যদি মনস্টার ট্রাক নিয়ে আসে তাহলে মরে যাবে। আরে ভাই লাগো, এই ভাই লাস্ট শটটায় ওই হেডশট কানেক্ট হয়ে গেছে। তো এই মনস্টার ট্রাকটা ফুরা লাগবে। 28 ড্যামেজ শুধু রে ভাই। মনস্টার ট্রাকে থাকলে কি ভাই ভেস্ট কি বাড়ি যায় নাকি? তো কিলটা কনফার্ম হয়ে গেছে। মনস্টার ট্রাকটা ফুরা, আর ভাই ফুটে গেছে মনস্টার ট্রাক। ওখানে দুইটাই নিবি আছে, দেখা যাক কি হয়। আমার কাছে এসবিডি ওয়াই এসে গুলালের ভিতর দিয়ে বাইর লাগবে। এখানে একটা এনিমি ছিল না, চলে গেছে ভাই। একটা শেষ করছে আর একটা আছে। এই কিলটা ভাই আমাকে লাগবে লাগবে, না হলে 12 কিলের চ্যালেঞ্জ হবে না ভাই। Full damage, full damage and ভাই বুইয়া। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।